হ্যালো, আমি পিয়ালি, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি ভিডিওটা সকাল সকাল শুরু করে দিয়েছি। এদিকে সোনা পাপার বাবা বাজারে চলে গিয়েছিল, আর বাজার থেকে কী কী এনেছিল সেটা সোনা পাপা দেখছিল।
ওটা কে খাবে?
মাসের কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো, তো সেগুলোই নিয়ে এসেছে। তো তোমরা দেখো কী কী নিয়ে এসেছে, আর আমার সোনা পাপা কত খুশি খেলছে। তারপরে এগুলো গুছিয়ে আমি রান্নাঘরে চলে যাব। আজকে অনেক ধরনের রান্না করতে হবে, আজকে একটি বিশেষ দিন। তো দেখো তোমরা আমি কি কি রান্না করি। এদিকে দেখো আমি সবজি টবজি সব কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। প্রেশারে আমার ডালও সিটি দেওয়া হয়ে গেছে। আমার মোটামুটি তরি তরকারি কাটা কমপ্লিট। আর আমি এদিকে পায়েসও বসিয়ে দিয়েছি, পায়েসও হয়ে আসলো প্রায়। এবার আমি এটাকে নামিয়ে একে একে রান্নাগুলো সব করে নেব। খুব তাড়া থাকার জন্য আমি রান্নাগুলো সব দেখাতে পারিনি। তো আমার রান্না হয়ে গেছে, দেখো এখানে ভাত আমার রেডি। তো আর কি কি রান্না করেছি তো তোমরা দেখো, আমি সব কিছু তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি।
আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে একটু নিম পাতার জল ফুটিয়ে নিচ্ছিলাম আমার সোনা বাবাকে স্নান করানোর জন্য। তো আমি সোনা বাবাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি, ও খুব খুশি।
স্নান তো হয়ে গেছে, এখন কি খেতে হবে? কি খেতে হবে এখন? স্নান তো হয়ে গেছে, এখন কি খেতে হবে? ভাতু খেতে হবে না?
আমি সোনা পাপাকে খাইয়ে ঘুমিয়ে দিয়েছি। এরপরে আমি খাবারগুলো বেড়ে দেবো। তো এই দেখো আমার খাবার বাড়া হয়ে গেছে। আজকে হচ্ছে আমার বরের বার্থডে, সেই জন্যই আমি এত কিছু রান্না করেছি। তো দেখো তোমরা আমি কী কী রান্না করেছি। এদিকে করেছি বেগুন ভাজা, সিম ভাজা, পটল ভাজা, আলুর ঝুরি ভাজা, শাক ভাজা, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, মাছের ঝোল, চাটনি আর পায়েস। আর এদিকে রান্না করেছি পোলাও আর ভাত। তো আমি এইটুকুই রান্না করতে পেরেছি। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
তোমার মাথা কোনটা পাপা?
আর এদিকে আমার সোনা পাপা উঠেও গেছে।
হ্যাঁ, চুল কই? নাক কোনটা? নাক? চোখ কই? চোখ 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 কই? তোমার চোখ কোনটা? হ্যাঁ, মুখ কই তোমার? মুখ মুখ। আর জিভা কই? জিভা জিভা। দাঁত দেখি তো, দাঁত দেখি তো। ওরকম করে দাঁত দেখাতে হয়। কান কোনটা তোমার? কান। আর তোমার বেলি কোনটা? বেলি। আর হ্যান্ড কই? হ্যান্ড। হ্যাঁ, আর তোমার পা কোনটা বাবা? পা। ওটা পা? হ্যাঁ, ওটা পা।
তোমরা দেখতেই পেলে সোনা পাপা কত পড়াশোনা করছে। তারপর আমরা রেডি হয়ে vagbot পাঠ শুনতে গিয়েছিলাম। তো এখানে ভাগবত পাঠের aroti হচ্ছিলো, তোমরা দেখতে থাকো।
তো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।